আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত দর্শে। আজকে আমরা আল কিরআতুর রাশেদার প্রথম খণ্ডের একুশতম দার্স শুরু করতে যাচ্ছি। আজকের দার্সে আমরা একটি কবিতা পাঠ করব। কবিতাটির শিরোনাম হলো তারনিমাতুল লাইল। তারনিমাতুল লাইল, যার অর্থ হলো রাতের গান। তারনিমাতুন শব্দটার তাহকিক আমরা ইতিপূর্বে পড়েছি। রন্নামা ইউরান্নিমু তারনিমা, গান করা। তো তারনিমাতুল লাইল মানে হলো রাতের গান। তো আমরা কবিতাটি শুরু করতে যাচ্ছি। ইন্নাল ফিরাশান নাইমা ফিহি তানামু দাইমা, ইন্নাল ফিরাশান নাইমা ফিহি তানামু দাইমা। ইন্নাল ফিরাশ, আল ফিরাশ মানে হলো বিছানা, ফিরাশুন এর বহুবচন হলো আফরিশাতুন, ফুরুশুন, মা ইয়াবসুতু মা ইউবসাতু ও ইউনামু আলাইহি, যা বিছিয়ে ঘুমানো হয় এটাকে ফিরাশ বলা হয়। আন-নাইমা, নাইমা, আন-নাইমু মিনাস সিয়াব, কোমল, নরম। তো ইন্নাল ফিরাশান নাইমা মানে হলো কোমল বিছানা, নরম বিছানা। তো এখানে ইন্নাল ফিরাশান নাইমা, এখানে আলিফ, এখানে একটা অতিরিক্ত আলিফ দেয়া হয়েছে। এই আলিফটা মূলত কবিতার অন্তমিলের জন্য দেয়া হয়েছে। সাধারণ কোনো গদ্যে এ ধরনের আলিফ কিংবা কোনো ইবারতে এ ধরনের আলিফ আসলে সেটা ভুল হবে। এটা অন্তমিলের জন্য এই আলিফটা অতিরিক্ত দেয়া হয়েছে, কবিতার মধ্যে এটা করা যায়। তো ইন্নাল ফিরাশান নাইমা, নরম বিছানা, ফিহি তাতে, তানামু দাইমা, তানামু নামায়ানুমু নৌমান, নামায়ানামু নামায়ানামু নৌমান, ঘুমানো, দাইমান মানে সর্বদা। ইন্নাল ফিরাশান নাইমা ফিহি তানামু দাইমা, নরম বিছানা তুমি তাতে ঘুমিয়ে থাকো। ফিহি তানামু, তুমি তাতে ঘুমাও, দাইমা সব সময়, প্রতিদিন। ইন্নাল ফিরাশান নাইমা ফিহি তানামু দাইমা, নরম বিছানা তাতে তুমি সবসময় ঘুমাও। নাম ইয়া হাবিবি নাম আমিনা নাম আমিনা। ইয়া হাবিবি মানে হে আমার বন্ধু, নাম ইয়া হাবিবি হে আমার প্রিয় বন্ধু, তুমি ঘুমাও। নাম আমিনা নাম আমিনা, আমিনুন, আমিনুন মানে হলো নিরাপদ, নিরাপদ। আমিনা ইয়ামানু আমনান ওয়া আমানান অর্থাৎ সালিমা, সালিমা, আমিনুন নিরাপদ। তো তুমি নিরাপদে ঘুমাও। নাম ইয়া হাবিবি হে আমার বন্ধু, তুমি ঘুমাও, নিরাপদে ঘুমাও, নিরাপদে ঘুমাও, তুমি নিরাপদে ঘুমাও, নিরাপদে ঘুমাও। রাহান নাহারু ওয়াহতাজাবা মাআহুল আনাউ ওয়াত্তাআবু। রাহা, রাহা ইয়ারুহু রাওয়াহান, যাহাবা আও জাআ ওয়াক্তুল আশি, বিগত হওয়া, চলে যাওয়া, মুতলাকভাবে চলে যাওয়া। রাহান নাহার মানে দিন চলে, দিন চলে গিয়েছে। রাহা ইয়ারুহু রাওয়াহান, এটা বাবে নাসারা ইয়ানসুরু থেকে আসে। রাহা ইয়ারুহু রাওয়াহান। ওয়াহতাজাবা, ইহতাজাবা ইয়াহতাজিবু ইহতিজাবান, আড়াল হওয়া, ইস্তাতারা আড়াল হওয়া, গোপন হওয়া। আচ্ছা, রাহান নাহার ওয়াহতাজাবা মাআহুল আনাউ ওয়াত্তাআব, দিন চলে গিয়েছে। ওয়াহতাজাবা মাআহু, ওয়াহতাজাবা, রাহান নাহারু ওয়াহতাজাব মাআহুল আনাউ ওয়াল আতাব ওয়াত্তাআব। হুম, কবিতা মানে দুইটা লাইন কিভাবে মিলিয়েছে, অন্তমিল দিয়েছে কিভাবে দেখেন। রাহান নাহার ওয়াহতাজাব মাআহুল আনাউ ওয়াত্তাআব, দিন দিবস চলে গিয়েছে কিংবা দিন চলে গিয়েছে। ওয়াহতাজাবা মাআহু তার সাথে গোপন হয়ে গেছে কিংবা চলে গিয়েছে। ইহতাজাবা, ইহতাজাবা ইহতাজিবু আমরা বলেছি কি মানে ইস্তাতারা, লুকিয়ে যাওয়া, লুকিয়ে লুকিয়ে থাকা, লুকিয়ে যাওয়া, ঢেকে যাওয়া। সাথে সাথে আল আনা, আল আনা মানে হলো কষ্ট, ক্লান্তি। তাব মানে হলো কষ্ট, ক্লান্তি। আচ্ছা, আনা, আল আনা উ ক্লান্তি, কষ্ট। আর তাব এটা আমরা ইতিপূর্বে পড়েছি, এটার নামও, এটাও, এটা অর্থ ক্লান্তি, কষ্ট। আচ্ছা, মাআহুল আনা ও তাব, সাথে সাথে ক্লান্তিও কষ্ট ক্লান্তিও লুকিয়ে গেছে কিংবা চলে গিয়েছে। দিন চলে গেছে, তার সাথে কষ্ট ক্লান্তিও দূর হয়ে গেল। দিন চলে গেল, সাথে সাথে ক্লান্তি কষ্ট চলে গেল। আবার বলি, রাহান নাহার ওয়াহতাজাব মাআহুল আনাউ ওয়াত্তাআব। দিন চলে গেল, সাথে সাথে কষ্ট ক্লান্তিও চলে গেল। আল্লাইলু বিল আমনি ইকতারাব নাম আমিনা নাম আমিনা। আল্লাইলু বিল আমন, আমন মানে নিরাপত্তা, ইকতারাবা মানে নিকটবর্তী হওয়া, ইকতারাবা ইয়াকতারিবু ইকতিরাবান নিকটবর্তী হওয়া। ওয়াল্লাইলু বিল আমনি ইকতারাব নাম আমিনা নাম আমিনা, নিরাপত্তা নিয়ে রাত্রি রাত্রির আগমন হলো। ইকতারাবা নিকটবর্তী হলো মানে আগমন হলো, নিরাপত্তা নিয়ে রাতের আগমন হলো। ওয়াল্লাইলু বিল আমনি ইকতারাব, নিরাপত্তা নিয়ে রাতের আগমন হলো। নাম আমিনা নাম আমিনা, তুমি নিরাপদে ঘুমাও, নিরাপদে ঘুমাও। বাতাত আসাফিরুল গরাদ ফি হিফযি মাওলানা সামাদ। বাতাত, বাতা ইয়াবিতু বাইতান কিংবা বায়াতান কিংবা বাইতুতাতান, মাসদার অনেকগুলো হতে পারে হতে পারে। বাতা ইয়াবিতু বাইতান বায়াতান বাইতুতাতান, রাত্রি যাপন করা। আসাফির এটা উসফুরুনের বহুবচন। আসাফির মূলত কবুতরের চেয়ে ছোট যে সমস্ত পাখি আছে এই পাখিগুলোকে ওসফুরুন বলা হয়। ওসফুরুন এর বহুবচন আসাফির। চড়ুই পাখি, টুনটুনি পাখি, এই সবগুলোকেই আসাফির বলা হয়, বলা যায়। তবে আসাফির বলে সাধারণত চড়ুই পাখি এই অনুবাদটা বেশি করা হয়। তো আল গরাদ, আল গরাদ মানে হলো এটা একটা মাসদার। গরাদা, গরিদা ইয়াগরাদু গরাদান, গরিদা ইয়াগরাদু, গরিদা ইয়াগরাদু গরদান, গরিদা ইয়াগরাদু গরদান, পাখির উচ্চস্বরে গান গাওয়া। তো তার মানে গান করা, গরাদ মানে হলো গান করা, পাখির গান করা আর কি। পাখিদের যে গান করে উচ্চস্বরে ওটা গরাদ নামে ব্যক্ত করা হয়। বাতাত আসাফিরুল গরাদ, গানের পাখিরা ঘুমিয়ে গিয়েছে, রাত্রি যাপন করেছে মানে ঘুমিয়ে গিয়েছে, রাত্র কাটিয়েছে, রাত কাটালো, গানের পাখিরা রাত কাটালো। ফি হিফদি মাওলানা সামাদ, হেফজুন মানে হেফাজতে, হ্যাঁ হেফাজতে তো কিংবা নিরাপত্তায়।
ফি হিফদি মাওলানা, মাওলানা মানে আমাদের প্রভু, প্রভু মাওলানা আমাদের প্রভু। আস-সামাদ, আস-সামাদ মানে হলো অমুখাপেক্ষী, এটা একটা আল্লাহ তাআলার নাম। ইসমুন মিন আসমা ইল্লাহি তাআলা আল হুসনা গায়রা মুহতাজিন ইলা আহাদিন, কারো প্রতি অমুখাপেক্ষীকে আস-সামাদ বলা হয়। তো ফি হিফজি মাওলানা আস-সামাদ, অমুখাপেক্ষী আমাদের প্রভুর নিরাপত্তায়। গানের পাখিরা রাত্রি যাপন করল, গানের পাখিরা রাত্রি যাপন করল আমাদের অমুখাপেক্ষী প্রভুর হেফাজতে কিংবা প্রভুর নিরাপত্তায়। মান লাইসা ইয়াগফুলু আন আহাদিন, যিনি, মান যিনি, লাইসা ইয়াগফুলু আন আহাদিন, যিনি কারো প্রতি গাফেল নন, যিনি কারো প্রতি উদাসীন নন, মানে পৃথিবীর সব কিছু তার তার আয়ত্তে রয়েছে, তার নখদর্পণে রয়েছে, কারো প্রতি তিনি অচেতন কিংবা কারো প্রতি তিনি গাফেল উদাসীন নন, কারো প্রতি তিনি খেয়াল রাখেন না এমন নন। মান লাইসা ইয়াগফুলু আন আহাদিন, যিনি কারো প্রতি উদাসীন নন। নাম ফি হিমাহু আমিনা, হিমা, হিমা মানে হলো আশ্রয়, আল হিমা আশ্রয়, আচ্ছা আশ্রয়স্থল। নাম ফি হিমাহু আমিনা, তুমি তার আশ্রয়ে, মানে যেই মান লাইসা ইয়াগফুলু আন আহাদিন, যিনি কারোর প্রতি উদাসীন নন, তুমি তার আশ্রয়ে নিরাপদে ঘুমাও। মান লাইসা ইয়াগফুলু আন আহাদিন, যিনি কারো প্রতি উদাসীন নন, নাম ফি হিমাহু আমিনা, তুমি তার আশ্রয়ে নিরাপদে ঘুমাও। নাম আমিনা হাত্তা সাহার, সাহার মানে হল প্রভাত, সেহরির সময়কে সাহার বলা হয়। নাম আমিনা হাত্তা সাহার, হাত্তা মানে ইলা, তুমি ভোর পর্যন্ত ঘুমাও, ভোর, ভোরে, ভোর পর্যন্ত ঘুমাও। নাম আমিনা হাত্তা সাহার মিন কুল্লি দাইমিন আও কাদরিন আও কাদর। আচ্ছা, দাইমুন মানে হলো জুলিমুন, দাইমুন দয়ুমুন, জুলুম, অবিচার ইত্যাদি। কাদরুন, কাদরুন এর বহুবচন কাদরুন হাম্মুন গাম্মুন তাবুন, দুশ্চিন্তা, বিষণ্ণতা, কাদরুন। আচ্ছা, নাম আমিনা হাত্তা সাহার মিন কুল্লি দাইমিন আও কাদর, নাম আমিনা হাত্তা সাহার মিন কুল্লি দাইমিন আও কাদর, তুমি নিরাপদে ঘুমাও সকাল পর্যন্ত কিংবা ভোর পর্যন্ত। মিনকুল্লি দাইমিন আও কাদার। আমিন, আচ্ছা তুমি নিরাপদে ঘুমাও, মানে এখানে তর্জমাটা আমরা আর একটু ভিন্ন রকম করব। তুমি ভোর পর্যন্ত ঘুমাও সকল কষ্ট ক্লান্তি থেকে নিরাপদ হয়ে। হ্যাঁ, আমিনা, এই মিনকুল্লি দাইমিন আও কাদরিন এটা আমিনের সাথে মোতাল্লিক হয়েছে। আমিনা, তুমি ভোর পর্যন্ত ঘুমাও, তুমি ভোর পর্যন্ত ঘুমাও সকল কষ্ট ক্লান্তি থেকে। দৈমুন মানে হলো জুলুম, অবিচার, ক্লান্তি, কষ্ট। হ্যাঁ, কাদরুন এটাও হলো কষ্ট, ক্লান্তি। দৈমুন যে জুলুম, অবিচার, এটা যেহেতু এক ধরনের কষ্ট, সুতরাং দোনোটা আমরা একই তর্জমা করতে পারি, মানে ভিন্ন ভিন্ন এভাবে তর্জমা করতে পারি যে কষ্ট ক্লান্তি, তুমি ভোর পর্যন্ত ঘুমাও কষ্ট ক্লান্তি থেকে নিরাপদ হয়ে, সকল প্রকার মিনকুল্লি, হ্যাঁ, সকল প্রকার কষ্ট ক্লান্তি থেকে নিরাপদ হয়ে। তুমি ভোর পর্যন্ত ঘুমাও সকল কষ্ট ক্লান্তি থেকে নিরাপদ হয়ে। নামফি হিমা বারিল বাশার, হিমা, হিমাহু মানে আশ্রয়স্থল, বারি, বারি মানে হলো স্রষ্টা, আল বারি, আল খালিক, হুম আল খালিক স্রষ্টা। বারিল বাশার, বাশার মানে হলো মানব, মানব স্রষ্টার আশ্রয়ে, মানব স্রষ্টার আশ্রয়ে তুমি নিরাপ। নামফি হিমা বারিল বাশার নামফি হিমাহু আমিনা, মানব স্রষ্টার আশ্রয়ে ঘুমাও, নামফি হিমাহু আমিনা, তার আশ্রয়ে নিরাপদে ঘুমাও। নামফি হিমাহু আমিনা, তার আশ্রয়ে নিরাপদে ঘুমাও। আচ্ছা, কবিতাটা শেষ হলো। তো কবিতাটার যে শব্দগুলো নতুন নতুন গিয়েছে আমরা বলেছি, তারপরও এখানে আমরা শব্দগুলো আবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা শব্দগুলো ইয়াদ করে নিব। আমরা চেষ্টা করব সবাই <clears throat> নতুন শব্দগুলো খাতায় উঠিয়ে সে তাহকিকগুলো লিখে রাখতে, নোট করে রাখতে, এবং যখনই সময় পাওয়া যায় তখনই সেই শব্দগুলো যেন আমরা ইয়াদ করে নিতে পারি, এটা আমরা খেয়াল করব। আচ্ছা, এখানে ফেরাসুন শব্দটার যে তাহকিক এখানে করেছে, ফেরাসুনের বহুবচন আফরিসাতুন ফুরুশুন, মা ইউবসাতু ওয়া ইউনামু আলাইহি, যা বিছিয়ে ঘুমানো হয়। আচ্ছা, নাইমুন থিয়াবি, কোমল, কোমল, নরম ইত্যাদি। সালিমুন আমিনুন, নিরাপদ। আচ্ছা, তারপর আমনান, আমিনা ইয়ামানু আমনান, নিরাপদ হওয়া। আচ্ছা, তারপর রওয়াহ, রাহা, রাহান নাহার, রাত্রি, দিন চলে গেল, দিন চলে গেল। রাহা ইয়ারুহু রওয়াহান, রাহা ইয়ারুহু রওয়াহান, চলে যাওয়া, বিগত হওয়া। আল আনাউ, ক্লান্তি, কষ্ট।
আল আনাউ ক্লান্তি, কষ্ট। আচ্ছা, বাতা ইয়াবিতু বাইতান বায়াতান ওয়া বুয়ুতা বাইতুতান, হুম রাত্রি যাপন করা। উসফুরুন, আসাফির শব্দটা আমাদের কবিতায় গিয়েছে, আসাফির, আসাফিরের বহুবচন হল উসফুরুন। হ্যাঁ, যেটা বলা হয়েছে যে কবুতরের চেয়ে ছোট সকল পাখিকে উসফুরুন বলা হয়। আল গরদ, আল গরদ মানে হলো পাখির উচ্চস্বরে গান গাওয়াকে আল গরদ বলা হয়। আচ্ছা, তারপর গফালা ইয়াগফুলু গুফুলান ওয়া গাফলাতান, উদাসীন হওয়া। গফালা ইয়াগফুলু গুফুলান ওয়া গাফলাতান, ভুলে যাওয়া, উদাসীন হওয়া ইত্যাদি। আচ্ছা, আল হিমা আল মাউদি আল্লাযী আল মাউদি ফিহি কালাউন ইউহমা মিনান নাস। আচ্ছা, সংরক্ষিত চারণভূমি, আশ্রয়স্থল। সাহরান আসহারুন, সাহারুন আসহারুন, শেষ রাত, ভোর রাত ইত্যাদি। দাইমুন দুয়ুমুন, জুলুম, অবিচার। কাদরুন, দুশ্চিন্তা, বিষণ্ণতা, কষ্ট, ক্লেশ। আল বারি আল খালেক। আচ্ছা, এখানে তাহকিকগুলো গেল। তারপর কয়েকটি প্রশ্ন অনুশীলনের জন্য দেওয়া হয়েছে। সিফ ফিরাশাকাল্লাযী তানামু ফিহি দাইমান, তুমি প্রতিদিন যেই বিছানায় ঘুমাও সেই বিছানার গুণ বর্ণনা করতে বলা হয়েছে, বর্ণনা করতে বলা হয়েছে। তারপর মাতা ইহতাজাবাল আনা ওয়াত তাআবু, কষ্টক্লেশ কখন লুকিয়ে যায়, কবিতার মধ্যে আছে এই উত্তর। কবিতাটাকে মুখস্থর মতো করে ফেলবো, তখন এই উত্তরগুলো আমাদের সহজ হয়ে যাবে। ফি হিফদি মান বাতাতিল আসাফির, পাখির গানের পাখিরা কার হেফাজতে রাত্রি যাপন করে। আসমিআ শা'র, তরজমা শা'র, পুরা কবিতাটি মুখস্থ শোনাও, এরপর কবিতাটি ই করো, তর্জমা করতে বলা হয়েছে। যাই হোক, তো কবিতাটি আমরা ভালো করে পড়ে এরপর আমরা এই অনুশীলনীগুলি করব। বিশেষ করে প্রশ্নের উত্তরগুলোই হলে পুরা কবিতায় এই উত্তর যখন আমরা দিতে পারবো, বোঝা যাবে যে পুরা কবিতাটাই আমাদের আয়ত্তে চলে এসেছে। তো আজকের জন্য আমাদের দর্স এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।